শেখ হাসিনা যেটা ভাবেন আদালতের রায় সেটা চলে আসে, বলছেন রিজভী। জানাবো চিকিৎসার জন্য খালেদা জিয়াকে বিদেশে পাঠাতে বাধা কোথায়। জানাবো কোটা আন্দোলন বন্ধ করতে কঠোর হচ্ছে সরকার। এবং সর্বশেষ জানাবো অস্থিতিশীলতা সৃষ্টি করতে চাইলে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে, বললেন কাদের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। শেখ হাসিনা যেটা ভাবেন আদালতের রায় সেটা চলে আসে, বলছেন রিজভী। শেখ হাসিনা যেটা ভাবেন আদালতের রায়ের মধ্য দিয়ে সেটা চলে আসে বলে মন্তব্য করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তিনি বলেন, আমাদের কাছে মনে হয় প্রধানমন্ত্রীর সঙ্গে আদালতে যেন একটা টেলিপ্যাথিক সম্পর্ক আছে, অর্থাৎ শেখ হাসিনা যেটা ভাবেন আদালতের রায়ের মধ্য দিয়ে সেটা চলে আসে, সেটাই তো আমরা দেখছি। সরকার যেটা চায় সেটা আদালতের রায়ের মধ্য দিয়ে চলে আসে। এই টেলিপ্যাথিক সম্পর্কটা হয় কিভাবে? কোমলমতি শিক্ষার্থীরা ক্লাস ছেড়ে প্রতিদিন রাজপথে নেমে আসছে, এটা কি অন্যায়? এমন প্রশ্ন রাখেন রিজভী। তিনি বলেন, আমরা এমন একটি মাফিয়া সিন্ডিকেটের অধীনে বসবাস করছি যারা প্রতিবাদ করে তাদেরকে নিরুদ্দেশ করে দেওয়া হয়। অন্যায়ের প্রতিবাদকারীদের রক্তাক্ত লাশ নদীর ধারে, খালের পাড়ে, নালার ধারে পড়ে থাকে। শেখ হাসিনা একটি সংস্কৃতি তৈরি করেছেন। মনে হয় তিনি ডামি সরকারের প্রধানমন্ত্রী নয়, একটি মাফিয়া সিন্ডিকেটের গড মাদার হিসেবে বাংলাদেশের দায়িত্ব পালন করছেন। ছাত্রদল নেতা আতিকুর রহমান রাসেল নিখোঁজ হওয়ার বিষয়ে রিজভী বলেন, সবাই জানে তাকে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরাই ধরে নিয়ে গেছে। খবরের কাগজে এসেছে আইনশৃঙ্খলা বাহিনীর লোকেরাই তাকে ধরে নিয়ে গেছে, কিন্তু এখনও তাকে হাজির করছে না, না আদালতে না তার পরিবারের কাছে। মা হারা একটি ছেলে কোথায় খাচ্ছে, কোথায় ঘুমাচ্ছে, কোন জায়গায় শুয়ে আছে, কোন আয়না ঘরে তাকে বন্দি করে রাখা হয়েছে আমরা জানি না। বিএনপি সিনিয়র এই নেতা আরও বলেন, প্রধানমন্ত্রী এমন একটি পরিবেশ সৃষ্টি করেছেন তার রাষ্ট্রীয় অপকর্ম ঢাকার জন্য একের পর এক অত্যন্ত সুকৌশলে তিনি একটার পর একটা ইস্যু তৈরি করছেন। মানুষ যেন ওই ইস্যুর দিকে ধাবিত হয়, ওই দিকে যেন তাদের চোখটা পড়ে থাকে। চিকিৎসার জন্য খালেদা জিয়াকে বিদেশে পাঠাতে বাধা কোথায়? নির্বাহী আদেশে কারাগারের বাইরে রয়েছেন আদালতে দণ্ডপ্রাপ্ত বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। দফায় দফায় বাড়ছে তার দণ্ড স্থগিতের মেয়াদ। বিভিন্ন রোগে আক্রান্ত খালেদা জিয়াকে বিদেশে নিয়ে চিকিৎসা করাতে চায় পরিবার ও দল। এ বিষয়ে পরিবারের পক্ষ থেকে বারবার সরকারের কাছে আবেদন জানানো হলেও সাড়া মিলছে না। সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে, the code of criminal procedure বা ফৌজদারি কার্যবিধি 401 ধারা অনুযায়ী দুই শর্ত, অর্থাৎ বাসায় থেকে চিকিৎসা গ্রহণ ও দেশের বাইরে যেতে পারবেন না। নির্বাহী আদেশে খালেদা জিয়ার দণ্ড স্থগিত করে মুক্তি দেওয়া হয়েছে। তার পরিবারের আবেদনের পরিপ্রেক্ষিতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। ফৌজদারি কার্যবিধি 401 ধারায় যে আবেদন নিষ্পত্তি হয়েছে, এখন সে আবেদনের উপর আর কোনো পদক্ষেপ নেওয়ার সুযোগ নেই, শুধু মেয়াদ বাড়ানো ছাড়া। এরপরও বিএনপির পক্ষ থেকে খালেদা জিয়াকে চিকিৎসার জন্য বিদেশে পাঠানোর দাবি জানানো হচ্ছে। সাবেক প্রধানমন্ত্রীর স্বাস্থ্যের ক্রম অবনতির জন্য সরকারকে দায়ী করছে বিএনপি। দোষারোপ করা হচ্ছে আইনমন্ত্রীকেও। সরকারও আইন কানুনের দোহাই দিয়ে খালেদা জিয়াকে বিদেশে না পাঠানোর সিদ্ধান্ত অনড়। তবে যে আইনে বিএনপি নেত্রীকে মুক্তি দেওয়া হয়েছে, একই আইনে তাকে বিদেশে পাঠানোর সুযোগ রয়েছে বলে জানিয়েছেন কোনো কোনো আইনজীবী। তারা বলছেন এটি সরকারের সদিচ্ছার বিষয়। তবে কোনো কোনো আইনজীবী বলছেন ফৌজদারি কার্যবিধির যে ধারায় খালেদা জিয়া দণ্ড স্থগিত রাখা হয়েছে সে অনুযায়ী তাকে বিদেশে পাঠানো যাবে না। প্রথমে এই সুবিধা বন্ধ করে তাকে ফের জেলে যেতে হবে।
এরপর নতুন করে বিদেশে নিতে আবেদন করলে সেক্ষেত্রে সরকার বিবেচনা করতে পারবে। দুই মামলায় দণ্ডপ্রাপ্ত খালেদা জিয়া কারাবন্দী ছিলেন। জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় 2018 সালের 8 ফেব্রুয়ারি খালেদা জিয়াকে 5 বছরের কারাদণ্ড দেন বকশীবাজার আলিয়া মাদ্রাসা মাঠে স্থাপিত ঢাকার 5 নম্বর বিশেষ আদালত। রায় ঘোষণার পর খালেদা জিয়াকে পুরান ঢাকার নাজিমুদ্দিন রোডে অবস্থিত পুরনো কেন্দ্রীয় কারাগারে বন্দী রাখা হয়। এরপর ওই বছরের 30 অক্টোবর এ মামলায় আপিলে তার আরও 5 বছরের সাজা বাড়িয়ে 10 বছর করেন হাইকোর্ট। একই বছর 29 অক্টোবর জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতির মামলায় খালেদা জিয়াকে 7 বছরের সশ্রম কারাদণ্ডের আদেশ দেন একই আদালত। রায়ে 7 বছরের কারাদণ্ড ছাড়াও খালেদা জিয়াকে 10 লাখ টাকা জরিমানা করা হয়। জরিমানা অনাদায়ে আরও 6 মাসের কারাদণ্ডের আদেশ দেন। 2020 সালের মার্চে করোনা মহামারী শুরু হলে পরিবারের আবেদনের পরিপ্রেক্ষিতে নির্বাহী আদেশের দণ্ড স্থগিত করে কারাবন্দী খালেদা জিয়াকে সরকার শর্ত সাপেক্ষে 25শে মার্চ থেকে 6 মাসের জন্য মুক্তি দেয়। এরপর পরিবারের আবেদনে দণ্ড স্থগিতের মেয়াদ বেড়েছে 8 বার। 2020 সাল থেকে এ পর্যন্ত খালেদা জিয়ার পরিবারের পক্ষ থেকে মোট 9 বার আবেদন দেওয়া হয়েছে বলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগ থেকে জানা গেছে। সব আবেদনেই তারা খালেদা জিয়ার স্থায়ী মুক্তি ও বিদেশে নিয়ে চিকিৎসার সুযোগ দেওয়ার অনুরোধ জানিয়েছেন। পরিবারের আবেদনের পর এ বিষয়ে মতামতের জন্য তা আইন মন্ত্রণালয়ে পাঠানো হয়। আইন মন্ত্রণালয়ের মতামত সহ প্রস্তাব প্রধানমন্ত্রীর অনুমোদনের পর প্রজ্ঞাপন জারি করে সুরক্ষা সেবা বিভাগ। খালেদা জিয়ার দণ্ড স্থগিত মেয়াদ বাড়ানো প্রজ্ঞাপনে বলা হয়, সাজাপ্রাপ্ত কয়েদি খালেদা জিয়ার মুক্তির বিষয়ে দাখিল করা আবেদন এবং আইন ও বিচার বিভাগের আইনগত মতামতের আলোকে the code of criminal procedure এর ধারার 401-এর 1-এ দেওয়া ক্ষমতা বলে দুই শর্তে, অর্থাৎ ঢাকায় নিজ বাসায় থেকে চিকিৎসা এবং দেশের বাইরে যেতে পারবেন না। খালেদা জিয়ার দণ্ডাদেশ 25শে মার্চ থেকে 6 মাসের জন্য স্থগিত করা হলো। দীর্ঘদিন ধরে আর্থ্রাইটিস, ডায়াবেটিস, কিডনি, লিভার, ফুসফুস, চোখের সমস্যা সহ নানান শারীরিক জটিলতায় ভুগছেন খালেদা জিয়া। অসুস্থতা বাড়লে মাঝে মধ্যে তাকে নিতে হচ্ছে হাসপাতালে। সম্প্রতি তার হৃদযন্ত্রে বসানো হয়েছে পেসমেকার। শারীরিক অবস্থার অবনতি হলে গত 8 জুলাই ভোর 4টা 20 মিনিটে জরুরি ভিত্তিতে তাকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়। বর্তমানে তিনি ওই হাসপাতালে সিসিইউতে চিকিৎসাধীন। খালেদা জিয়ার মুক্তির ক্ষেত্রে পরিবার ও দলের দাবির বিষয়ে জানতে চাইলে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রী আনিসুল হক বলেন, দেখেন, আমি একটা কথা বুঝতে পারছি না, খালেদা জিয়া মুক্ত, এ মুক্ত মানুষকে আবার কি করে মুক্তি দেব আমি তো বুঝে উঠতে পারছি না। তবে খালেদা জিয়াকে কেন বিদেশে পাঠানো যাচ্ছে না সে ব্যাখ্যা তুলে ধরে এর আগে আইনমন্ত্রী সাংবাদিকদের বলেছিলেন, যেহেতু ফৌজদারি কার্যবিধি 401 ধারায় যে আবেদন ছিল সেটি নিষ্পত্তি হয়েছে, 401 ধারায় তাকে মুক্তি দেওয়া হয়েছে। এখন সেই আবেদনের উপরে আর কোনো পদক্ষেপ নেওয়ার সুযোগ নেই, এটির পুনঃ নিষ্পত্তি করার কোনো অবকাশ নেই, শুধু মেয়াদ বাড়ানো ছাড়া। এর বাইরে আইনিভাবে আমাদের কিছু করার নেই। যা আছে 401 ধারায় 1898 সালের ফৌজদারি কার্যবিধি 401 ধারা অনুযায়ী সরকার চাইলে বিনা শর্তে বা শর্ত সাপেক্ষে কারো দণ্ড স্থগিত বা মওকুফ করতে পারে, স্থগিতাদেশের সময় বাড়াতে পারে, আবার শর্ত ভাঙলে স্থগিতাদেশ বাতিলও করতে পারে। এ ধারায় উপধারা আছে 6টি। উপধারা 1-এ বলা হয়েছে, কোনো ব্যক্তি কোনো অপরাধের জন্য দণ্ডিত হলে সরকার যে কোনো সময় বিনা শর্তে বা শর্তে তার দণ্ড স্থগিত, অংশবিশেষ বা পুরোপুরি মওকুফ করতে পারবে। উপধারা 2 বলছে, কোনো দণ্ড স্থগিত বা মওকুফ করতে সরকারের কাছে আবেদন করা হলে সরকার দণ্ড প্রদানকারী বিচারকের মতামত নিতে পারে এবং বিচারের নথি পাঠানোর নির্দেশ দিতে পারে।
উপধারা 3-এ বলা আছে, যেসব শর্তে দণ্ড স্থগিত বা মওকুফ করা হয়েছে কোনোটি পালন করা হয়নি বলে করলে সরকার সাজা স্থগিত বা বাতিলের আদেশ বাতিল করতে পারবে। সেক্ষেত্রে পুলিশ তাকে বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারবে এবং দণ্ড ভোগ করার জন্য তাকে জেলে পাঠানো যাবে। উপধারা 4 অনুযায়ী দণ্ড স্থগিত বা মওকুফ করার শর্ত এমন হবে যা পূরণের সে স্বাধীন থাকবে। এই ধারার আবার একটি উপধারা আছে, সেখানে বলা হয়েছে কোনো ফৌজদারি আদালত কোনো আদেশ দিতে তা সেই ব্যক্তির স্বাধীনতা খর্ব করতে পারে বা তার সম্পত্তির উপর দায় আরোপ করতে পারে। কোটা আন্দোলন বন্ধ করতে কঠোর হচ্ছে সরকার। শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলন বন্ধ করতে কঠোর অবস্থানে যাচ্ছে সরকার। আপিল বিভাগের রায়ের পরও এই আন্দোলন অব্যাহত থাকায় এই উদ্দেশ্য নিয়ে সরকারের মধ্যে সন্দেহ দেখা দিয়েছে। সরকারি চাকরিতে প্রথম ও দ্বিতীয় শ্রেণীতে মুক্তিযোদ্ধা কোটা বাতিল করে জারি করা পরিপত্র অবৈধ ঘোষণা করে হাইকোর্টের দেওয়া রায়ের উপর স্থিতাবস্থার আদেশ দিয়েছেন আপিল বিভাগের। ফলে আপাতত কোটা বাতিল করে দেওয়া পরিপত্র বহাল থাকবে, অর্থাৎ নিয়োগ পদ্ধতিতে আপাতত কোটা পদ্ধতি প্রয়োগ হবে না। আগামী 7ই আগস্ট এ বিষয়ে পরবর্তী শুনানি হবে। আদালতের এ রায়ের পরও শিক্ষার্থীদের কোটা আন্দোলন অব্যাহত রয়েছে। এই আন্দোলনকে কেন্দ্র করে ইতোমধ্যে তৈরি হওয়া জনভোগান্তিও তীব্র হয়ে উঠেছে। এই পরিস্থিতির আন্দোলন যাতে আর অগ্রসর না হয় সেই পদক্ষেপের দিকে যাচ্ছে সরকার। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর আন্দোলনের নামে আপিল বিভাগের রায় আপাতত কোটা প্রয়োগ না করার কথা বলা হলেও শিক্ষার্থীরা আন্দোলন অব্যাহত রেখেছে। ঢাকা সহ কোনো কোনো স্থানে পুলিশের বাধা উপেক্ষা করে শিক্ষার্থীরা সড়কে অবস্থান নিয়েছেন। কোথাও কোথাও পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা ধাওয়া সংঘর্ষের মতো ঘটনা ঘটেছে। আদালতের রায়ের পর এই পরিস্থিতিতে স্বাভাবিক মনে করছে না সরকার ও ক্ষমতাসীন আওয়ামী লীগের নীতি নির্ধারকরা। সরকার ও আওয়ামী লীগের একাধিক সূত্র থেকে জানা যায়, শিক্ষার্থীদের এই আন্দোলন সরকার বিরোধী ও রাজনৈতিক আন্দোলন রূপ দেওয়ার চেষ্টা চলছে বলে সরকার ও আওয়ামী লীগের নীতি নির্ধারকরা মনে করছেন। শিক্ষার্থীদের এই অরাজনৈতিক আন্দোলনকে বিএনপির সমর্থন এবং আদালতের রায়ের পরও কর্মসূচি অব্যাহত রেখে জনদুর্ভোগ তৈরির চেষ্টা, এসব কিছুর মধ্যে একটা উদ্দেশ্য থাকতে পারে এমন ধারণা করা হচ্ছে। এই পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণে আনা না হলে একটা অস্থিতিশীল অবস্থা তৈরি করা হতে পারে বলে তারা মনে করছেন। সংশ্লিষ্ট সূত্রগুলো থেকে আরও জানা যায়, ইতোমধ্যে সড়ক অবরোধ ঠেকাতে এবং যানবাহনের স্বাভাবিক চলাচল নিশ্চিত করতে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীকে নির্দেশ দেওয়া হয়েছে। কোনো ধরনের অস্থিতিশীল পরিস্থিতি যাতে তৈরি না হয় সেজন্য আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীকে কঠোর হাতে বলা হয়েছে। সরকার প্রশাসনের পাশাপাশি রাজনৈতিকভাবেও যে কোনো পরিস্থিতি মোকাবেলায় আওয়ামী লীগের নেতাকর্মীদেরও সতর্ক থাকারও নির্দেশ দেওয়া হয়েছে। এক সংবাদ সম্মেলনে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেন, শিক্ষার্থীদের আবেগকে পুঁজি করে কোনো মহল যদি দেশে অরাজক পরিস্থিতি সৃষ্টি করতে চায় তাহলে সরকারকে অবশ্যই আইন অনুযায়ী ব্যবস্থা নিতে হবে। কোনো কোনো অশুভ মহল দেশে অস্থিরতা সৃষ্টি করে অর্থনৈতিক কর্মকাণ্ডকে ব্যাহত করার অপচেষ্টা চালাচ্ছে। এই আন্দোলনকে বিএনপি সরকার বিরোধী আন্দোলনের রূপ দিতে চায়। অরাজনৈতিক এই আন্দোলনকে কেউ যদি রাজনৈতিক ফাঁদে ফেলতে চায় তাহলে আমরা রাজনৈতিকভাবে মোকাবেলা করব। এদিন সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেন, যখন অগ্নিসংযোগ ও ধ্বংস করতে যাবে, যখন জানমালের অনিশ্চয়তা তৈরি হবে, তখন পুলিশ বসে থাকবে না। তাদের চাহিদা আমরা শুনবো, কিন্তু শোনারও একটা সীমা বোধহয় থাকে, তারা বোধহয় তা অতিক্রম করে যাচ্ছেন।
একই দিন এক সংবাদ সম্মেলনে ছাত্রলীগ সভাপতি সাদ্দাম হোসেন সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে বলেন, আমরা তাদের আন্দোলনকে স্বাগত জানিয়েছি, তবে আন্দোলনের নামে শিক্ষার্থী সমাজকে জিম্মি করে জনসাধারণের স্বাভাবিক জীবনযাত্রায় ব্যাঘাত ঘটিয়ে স্মার্ট বাংলাদেশের অগ্রযাত্রা ব্যাহত করলে ছাত্রলীগ তা রুখে দেবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।